হ্যালো বন্ধুরা, তোমাদের কালকেই দেখালাম যে আমরা কোথায় যাচ্ছি। তিরুপতিতে এসেছি আমরা, মানে ট্রেন পাইনি আমরা, মানে চেন্নাই থেকে কোনো ট্রেন পাইনি, চেন্নাই থেকে আমরা তিরুপতি এসেছি। তো তিরুপতি এসেছি, আজকের দিনটা আমরা পেয়েছি আমাদের বিকেল 4টের সময় ট্রেন। তো কী করবো হোটেলে থেকে, তো চলো আমরা তিরুপতির ঠাকুরটা দর্শন করে আসি। মানে দর্শন করতে আমাদের 24 ঘন্টা লেগেই যাবে, কিন্তু ওখানে তো আমরা মন্দিরের ভেতরে যাবো না, জাস্ট মন্দিরের বাইরেটা ঘুরে আমরা প্রসাদ খেয়ে চলে আসবো। সেটি তোমার সাথে যদি শেয়ার করতে পারি নিশ্চয়ই শেয়ার করবো। তো চলো। তো জিপ গাড়িতে উঠে পড়েছি, এটা হচ্ছে জিপ গাড়ি। তো চলো, এখানে হচ্ছে চেকপোস্ট, এখানে মানে আমাদের চেক করবে, তারপর আমাদের উপরে উঠতে দেবে, তার আগে আমাদের উপরে উঠতে দেবে না। তো কত গাড়ি দাঁড়িয়ে আছে শুধু দেখো, এখানে সব এরকম জিপ, সব এরকম জিপ, আমরা এরকম জিপেই উঠেছি, সব এরকম জিপ। দেখো কত সুন্দর। তো এটা হচ্ছে চেকিংয়ের জায়গা, আমাদের চেকিং করবে, চেকিং ছাড়া তো আমাদের করতে দেবে না। মানে কোনো নেশার জিনিস বলো বা কোনো কিছু ইয়ে বলো, এখানে নিয়ে ঢুকতে দেয় না। তো সব চেকিং করে তারপরে ঢোকাবে। হ্যাঁ, তো মনে হচ্ছে এই পাহাড়ে আমরা উঠবো, জানি না ঠিক বলতে পারছি না। চলো।
তো তিরুপতি মন্দিরে আমরা চলে এসেছি, গাড়ি থেকে নেমে গেছি, এবার ভেতরে যাচ্ছি, তোমার সাথে সেটা শেয়ার করছি অন্য ভিডিওতে।